আমরা আর্থিক সম্মাননা করছি। আসলে আমরা অন্যভাবেও তাদেরকে সম্মান জানাই, তাদের যে ঋণ এটি আসলে শোধ হওয়ার মতো নয়। ধন্যবাদ। শহীদ গোলাম নাফিসের বাবা আসবে গোলাম রহমান। এবার আসবেন শহীদ মীর মুগ্ধর বাবা মীর মুস্তাফিজুর রহমান। আসবেন শহীদ আশরাফুল আসাদুলের মা আয়শা বেগম। উনি একটু অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন, আমরা ওনার ধন্যবাদ। এবার আসবেন শহীদ সজলের মা, সজলের মা আসবেন সামনে। এবার আসবেন শহীদ ইমাম হাসান তামিমের ভাই রবিউল আউয়াল ভুইয়া, রবিউল আউয়াল ভুইয়া। শহীদ মিরাজ হোসেনের বাবা আব্দুর রব মিয়া। শহীদ জাবির ইসলামের বাবা কবির হোসেন। আমরা সবাইকে কথা। এবার আহত জুলাই যোদ্ধা যারা আসবে আপন। আহত জুলাই যোদ্ধা মাসুদ, আহত জুলাই যোদ্ধা আব্দুর রহিম।